প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আমি মোহাম্মদ লুৎফর রহমান, প্রভাষক, অর্থনীতি বিভাগ, মোকামতলা মহিলা ডিগ্রি কলেজ, শিবগঞ্জ, বগুড়া। আজ আমি ইকো অনলাইন একাডেমিক প্ল্যাটফর্মে একাদশ শ্রেণীর অর্থনীতি বিষয়ের প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের চাহিদা রেখা নিয়ে মূলত আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে চাহিদা রেখা বা ডিমান্ড কার্ভ। চাহিদা রেখা বা ডিমান্ড কার্ভ। চাহিদা রেখা, ডিমান্ড কার্ভ, চাহিদা রেখা বা ডিমান্ড কার্ভ। তাহলে চাহিদা রেখাটা মূলত কি? চাহিদা রেখা হচ্ছে যে রেখার বিভিন্ন বিন্দুতে দাম এবং চাহিদার মধ্যে সম্পর্ক স্থাপন করে। তাহলে যে রেখার বিভিন্ন বিন্দুতে বিভিন্ন দামে চাহিদার বিভিন্ন পরিমাণ প্রকাশ পায়, সেই রেখাটাই মূলত চাহিদা রেখা। তাহলে আমরা বলতে পারি চাহিদা রেখার বিভিন্ন বিন্দুতে বিভিন্ন দামে চাহিদার বিভিন্ন পরিমাণ যখন প্রকাশ করা হয় সেটি মূলত চাহিদা রেখা। তাহলে এই থেকে আমরা বুঝতে পারতেছি যে ওই রেখায় বা চাহিদা রেখায় একের অধিক দাম থাকবে এবং একের অধিক কী থাকবে, চাহিদার পরিমাণ থাকবে। এবং এই বিভিন্ন দামের চাহিদা বিভিন্ন পরিমাণের যে বিন্দুগুলো আমরা পাবো, এই বিন্দুগুলো যোগ করে মূলত আমরা যে রেখাটা পাবো সেটি হচ্ছে মূলত চাহিদা রেখা। সেটি মূলত চাহিদা রেখা। তাহলে চাহিদা রেখা কাকে বলে আমরা সংজ্ঞা দিতে পারি যে চাহিদা, বিভিন্ন দামে চাহিদার যে বিভিন্ন পরিমাণ পাওয়া যায়, বিভিন্ন দামে চাহিদার যে বিভিন্ন পরিমাণ পাওয়া যায় তা যখন জ্যামিতিকভাবে একটি রেখার মাধ্যমে প্রকাশ করা হয়, হয় সেই রেখাকেই চাহিদা রেখা বলে, চাহিদা রেখা বলে। কি বলছি যে বিভিন্ন দামে চাহিদার যে বিভিন্ন পরিমাণ পাওয়া যায় তা যখন জ্যামিতিকভাবে একটি রেখার মাধ্যমে প্রকাশ করা হয় সেই রেখাকে চাহিদা রেখা বলে। এখানে আমরা বুঝতেছি যে বিভিন্ন দাম আছে, চাহিদা বিভিন্ন পরিমাণ আছে এবং এটা আমরা জ্যামিতিক উপায়ে একটা রেখার মাধ্যমে প্রকাশ করতেছি, ওই রেখাটাই মূলত চাহিদা রেখা। বোঝা গেছে? তাহলে আমরা একটা চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করতে পারি চাহিদা। আমরা একটা চিত্রের মাধ্যমে দেখাই চাহিদা রেখাটা কীরকম, চাহিদা রেখাটা কীরকম। এখানে আমরা চাহিদা রেখা ভূমি অক্ষ নিলাম, ভূমি অক্ষে চাহিদার পরিমাণ, লম্ব অক্ষে নিলাম দাম। এটা হলো দাম, এটা হচ্ছে চাহিদার পরিমাণ, চাহিদার পরিমাণ। তাহলে আমরা এই চিত্রে ভূমি অক্ষে চাহিদার পরিমাণ নিয়েছি, লম্ব অক্ষে দাম নিয়েছি। এখানে আমি একটা রেখা টানতে পারি, এই রেখায় আমি বিভিন্ন দাম নিতে পারি। কি নিতে পারি? বিভিন্ন দাম নিতে পারি, বিভিন্ন দাম নিতে পারি, বিভিন্ন পরিমাণ পেতে পারি। এই যে দাম সাপোজ 1 টাকা, 2 টাকা, 3 টাকা আমি নিয়েছি। চাহিদা পরিমাণ সাপোজ এখানে ছিল 100 একক, এখানে 150 একক, এখানে সাপোজ 200 একক, এই আমি নিলাম। এই এ বি সি দিলাম, এই ডি ডি প্রাইম দিলাম। এখন দেখি এই চিত্রে আমি দেখতেছি এই যে দাম যখন 1 টাকা ছিল, দাম কত ছিল? 1 টাকা। দাম যখন 1 টাকা ছিল তখন আমার চাহিদার পরিমাণ আসছিল কত? 200 একক। এই যে 1 এবং 200, এই দুইটা আমি যখন লম্ব টানছি, 1 টাকার থেকে একটা লম্ব টানছি, 200 থেকে আর একটা লম্ব টানছি, এই দুইটা লম্ব যায় এখানে একটা নির্দিষ্ট বিন্দু পেয়েছে, যে বিন্দুর নাম আমি দিয়েছি সি। আবার দাম যখন 2 টাকা হয়েছে, চাহিদা কমে হয়েছে 150 একক। এখন এই 2 টাকা থেকে একটা লম্ব টেনেছি, আবার 150 থেকে আর একটা লম্ব টেনেছি, যা পরস্পর বি বিন্দুতে ছেদ করছে। অনুরূপভাবে 3 টাকা যখন দাম ছিল, চাহিদা হচ্ছিল 100 একক। এই 3 টাকার থেকে একটা লম্ব টেনেছি, আবার 100 থেকে অপর একটা লম্ব টেনে যারা পরস্পর এ বিন্দুতে ছেদ করছে। এখন এই যে এ বি সি, বিন্দুগুলো, এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, এই তিনটা বিন্দু আমি যোগ করছি। যোগ করার পরে আমি কি পেয়েছি, যে ডি এবং ডি প্রাইম রেখা পেয়েছি। ডি এবং ডি প্রাইম যে রেখাটি পেয়েছি এটি মূলত চাহিদা রেখা, এটি মূলত চাহিদা রেখা। এই চাহিদা রেখায় আমি দেখতে পাচ্ছি একের অধিক দাম আছে, অর্থাৎ 1 টাকা আছে, 2 টাকা আছে, 3 টাকা আছে, যে একের অধিক দাম আছে এবং একের অধিক পরিমাণ আছে, 100 একক, 150 একক, 200 একক। এই যে বিভিন্ন দামে, অর্থাৎ একের অধিক দামে একের অধিক পরিমাণ যখন আমরা এই একটা রেখার মাধ্যমে প্রকাশ করতেছি, সেটি মূলত চাহিদা রেখা, সেটি মূলত চাহিদা রেখা। তাহলে আমরা বুঝতে পেরেছি চাহিদা রেখাটা কি। চাহিদা রেখা কাকে বলা হচ্ছে? যখন বিভিন্ন দামে চাহিদার বিভিন্ন পরিমাণ একটা রেখার মাধ্যমে জ্যামিতিক উপায়ে প্রকাশ করা হচ্ছে, সেটি মূলত চাহিদা রেখা। তাহলে আজকের আমাদের বিষয় যেটি ছিল চাহিদা রেখা, সেটি আমরা বুঝতে পেরেছি চাহিদা রেখা কি। এই পরবর্তী টপিক নিয়ে আমি আসতেছি। আলহামদুলিল্লাহ।